শনিবার দিল্লিতে Anwar আলীকে নিয়ে AIFF এর প্লেয়ার স্টেটাস কমিটির দ্বিতীয় শুনানিটি হতে চলেছে। উক্ত সভায় হাজির থাকার কথা স্বয়ং আনোয়ার, Delhi FC কর্ণধার Ranjit Bajaj, East Bengal এর শীর্ষকর্তা দেবব্রত সরকার সহ আরও অনেকে। বৈঠকটি শুরু হওয়ার কথা দুপুর 12টা নাগাদ। শুক্রবার Anwar Ali বিতর্কে East Bengal এবং Delhi FC কে কটাক্ষ করতে ছাড়লেন না মোহনবাগান সচিব Debashis Dutta. দুই ক্লাবের প্লেয়ার স্টেটাস কমিটির কাছে নিজেদের বক্তব্য জানাতে বাড়তি সময় চাওয়া নিয়ে কি বললেন জানতে দেখুন এই ভিডিওটি।
আমাদের ডেট ছিল 8 তারিখের মধ্যে আমাদের সাবমিশন করা, আমরা কালকে রাত্রির মধ্যে আমরা জমা করে দিয়েছি। আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব এইটাকে নিষ্পত্তি হোক, এর হিয়ারিং করে অর্ডার দেওয়া হোক। কিন্তু যদি যারা কারোর কেউ যদি কালপ্রিট হয়, তারাই সময় চায়, কারণ উত্তর সাজাতে পারছে না, তো উত্তর না সাজাতে পারলে উত্তর দেরি করছে। আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমার এই প্লেয়ারটাকে চাই, আমি যদি সৎ থাকি, আমি যদি ঠিক থাকি, তাহলে আমি তাড়াতাড়ি করে জবাব দিয়ে প্লেয়ারটাকে তো আমার ক্লাবে সই করাবো, তার জন্য আমি সময় চাইবো জবাব দিতে। উল্টে আমি কি করতাম, আমার তো ড্র্যাগ করা উচিত ছিল, যত ডিলে করা যায় East Bengal এ সই করানোর জন্য। সেখানে আমি জমা দিয়ে দিচ্ছি উত্তর দিয়ে, আমি বলছি না ইমিডিয়েট হিয়ারিং করো, কারণ আমি জানি তো আমি সঠিক পথে আছি, আমি ঠিক পথে আছি। সেই জন্য আমার কাছে সব ব্যাপারটাই হাস্যস্কর লাগছে। এবং কেউ এখানে বাচ্চা নয়, পিএসসির অত্যন্ত বিদগ্ধ মানুষরা বসে আছে, আইন অনুসারেই তারা, আমি আশা করি যে অর্ডার হবে। এবং আমি চাই কালকেই এর নিষ্পত্তি হোক, যদি একান্ত কালকে না হয় তাহলে দুদিনের মধ্যে হোক, যত তাড়াতাড়ি নিষ্পত্তি হবে প্লেয়ারটারও ভালো হবে। আমরা কখনোই কোনো প্লেয়ারের বিরোধী নই, কিন্তু কেউ ওকে নিশ্চয়ই কেউ কেউ বাধ্য করেছে অন্যায় কাজ করাতে, সেটা সবার সামনে বেরিয়ে আসুক এবং সঠিক পথে সঠিক আইনের দ্বারা এটা মানুষের কাছে আসুক।